Hello viewers, welcome to Wrestle Bangla B D.
সবার প্রথম আমরা WrestleMania forty two এর কার্ডের বিষয়ে কথা বলবো। আমরা একটা আপডেট শুনেছিলাম যে wwe নাকি WrestleMania যে ম্যাচগুলো সেগুলো ফাইনালাইজ করেছে, ইনফ্যাক্ট কিছু ম্যাচ লকও করে ফেলেছে। আর এখন আরও একটা নতুন আপডেট এসেছে। আপডেটে বলা হয়েছে WrestleMania forty two যে কার্ড সেটা এখনো wwe finalise করতে পারেনি এবং এখানে বলা হচ্ছে হতে পারে একটা দুইটা জিনিস লকড আছে বা মিলে যেতে পারে, যেমন রোমান এবং পাঙ্কের ম্যাচটা অ্যানাউন্স করা হয়েছে, তারপর কোডির ম্যাচটাও তারা হয়তো লক করে দিয়েছে। আমি কোডির বিষয়ে আপনাদের বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো যেই ম্যাচগুলো লক করা হয়েছে এখনো অ্যানাউন্স করা হয়নি, সেগুলো কিন্তু চেঞ্জ হতে পারে। আমার মনে হচ্ছে কোডির যে ম্যাচটা লক করেছে এটার জন্য মানে এখানে যাওয়ার জন্য অনেক কিছু চেঞ্জ করতে হবে, যেমন কোডি, ড্রু, জেকাব এদের ম্যাচকে নিয়েও একটা আপডেট আছে, সেটা আপনাদের বলবো। তারপর আমরা লিভ মর্গানের ম্যাচটা এখনো অ্যানাউন্স হতে দেখিনি। আমরা শুনেছিলাম সে পিক করবে স্টেফিনি বেকারকে, বাট আমরা SmackDown এ দেখলাম সে জেড কার্গেলকেও কনফার্ম করেছে। আমরা আস্তে আস্তে আরো ক্লিয়ার হতে দেখতে পারবো, বাট আপডেটে যেটা বলা হয়েছে সেটা আপনাদের আমি জানিয়ে দিলাম। এরপর আপনাদের wwe কার্ডিফ ওয়েলের শো এর বিষয়ে কথা বলবো। আর এই আপডেটটা কিছুদিন আগেও এসেছিল, হয়তো আপনাদের বলিনি, কিন্তু এখন বলে দিই, wwe আবার কার্ডিফ ওয়েলে যাবে তাদের শো করার জন্য। আর এটা হচ্ছে প্রিন্স প্যালেটি স্টেডিয়াম। আর এই স্টেডিয়ামে আমরা first time Clash at the Castle দেখেছিলাম, আর সেটা খুবই ক্রেজি একটা অ্যাটমসফিয়ার ছিল। এবং এটার জন্য wwe যে সেখানে শো করবে সেটার জন্য অ্যানাউন্সও খুব তাড়াতাড়ি তারা করে দিবে এবং এই বছরে যে শো করবে এটাও কনফার্ম করা হয়েছে। আর এইখানে কোন পিএলই হবে এক্স্যাক্টলি সেটাও ক্লিয়ার করা হয়নি। যদি এখানে তারা যায় আমি বলবো ক্ল্যাশ এট the castle যেন তারা করে, স্টেডিয়ামটা এটার জন্য একদম পারফেক্ট। সেটা ট্রন, তারপর প্রোডাকশন কোয়ালিটি এবং ক্রাউডরা খুব ভালো ছিল। তো আপনারা হয়তো খুব তাড়াতাড়ি এই অ্যানাউন্সটা দেখতে পারবেন। এরপর আমরা মন্টেজ ফোর্ডের বিষয়ে কথা বলবো এবং তার একটা নতুন ফটো সামনে এসেছে। আর এখন দেখেন তার অবস্থা কি, সে অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে একদম মোটা সোটা লাগতেছে। আমরা তাকে অনেক বেশি স্লিম দেখেছি, এরকম কখনো দেখিনি, কিন্তু এখন তাকে এরকম দেখা যাচ্ছে। আমি বলবো অ্যাক্টিভ wrestler দের এই অবস্থা হওয়া উচিত না। হ্যাঁ, সে বাল্ক করুক, নিজেকে আরো বেশি মোটা করুক, কিন্তু এরকম পেট বের করা আসলে উচিত না। আর এখন তো সে wwe শোতে অ্যাপিয়ারও হয় না, জানি না তার সাথে কি চলতেছে। ছবিটা সামনে এসেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা এলিমিনেশন চেম্বারের বিষয়ে কথা বলবো। আর দুইটা সুপারস্টারকে আপনারা হয়তো এলিমিনেশন চেম্বার জিততে দেখতে পারেন। প্রথম হচ্ছে ভাইপার র্যান্ডি অর্টন, সেকেন্ড হচ্ছে Cody Rhodes. আমি সিম্পল একদম সোজাভাবে বললাম, এবং এটার একটা হালকা পাতলা আপডেটও আছে। বলা হচ্ছে যদি Cody Rhodes কোয়ালিফাই করে এলিমিনেশন চেম্বারের জন্য তাহলে Cody Rhodes চেম্বার জিতবে, আর যদি Cody Rhodes কোয়ালিফাই না হয়, কোনোভাবে ডিসকোয়ালিফাই হয়ে যায়, তাহলে এলিমিনেশন চেম্বার র্যান্ডি অর্টন জিতবে। আর এটা কেন, এটা আমি আপনাদের বুঝিয়ে বলতেছি। ম্যাকিন্টায়ার একদম ক্লিয়ারলি বলেছে যদি কোডির টাইটেলের জন্য ফাইট করতে হয় তাহলে একদম ক্লিয়ার তার জিততে হবে। যদি এলিমিনেশন চেম্বার সে জিতে তাহলে সে প্রুফ করতে পারবে যে আমি এখন কেপেবল আছি, আমার সাথে তুমি ফাইট করো, আমি টাইটেল পিকচারে আসতে চাই। আর যদি সে এলিমিনেশন চেম্বারে কোয়ালিফাই নাই করতে পারে, নেক্সট SmackDown এ যদি ম্যাকিন্টায়ার আবার তাকে কস্ট করায়, তাহলে কিন্তু র্যান্ডি অর্টনের রাস্তা একদম ক্লিয়ার। তারপরে আপনারা র্যান্ডি অর্টনকে এলিমিনেশন চেম্বারে দেখতে পারবেন। আমি চাই এখানে র্যান্ডি অর্টন জিতুক। অনেক দিন ধরে মানে র্যান্ডি অর্টন একদম রিটার্ন করার পর থেকেই তাকে wwe ইউজ করতেছে না। আমি চাই তার একটা ভালো মোমেন্ট অন্তত ট্রিপল এইচ দেখ এবং রেসলমেনিয়াতে সে যেন ড্রু ম্যাকিন্টায়ারের সাথে টাইটেলের জন্য ম্যাচ করে। আপনারা কি চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর Drew McIntyre এবং Cody রোডসের বিষয়ে বলবো। আর আপনারা শুনে অবাক হবেন, কারেন্টলি wwe প্ল্যান করতেছে Drew McIntyre ভার্সেস Cody রোডসের ম্যাচটা রেসলমেনিয়ার মেইন ইভেন্ট করবে। আর এই মেইন ইভেন্টটা নাইট ওয়ানে হবে। ডেভ মেটিসর রিসেন্টলি অনেক আপডেট দিয়েছে, মানে কয়েক ঘন্টার মধ্যে সে অনেকগুলো আপডেট দিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে Drew McIntyre ভার্সেস Cody রোডসের ম্যাচ নাইট ওয়ানে রেসলমেনিয়া নাইট ওয়ানে মেইন ইভেন্ট করবে। এবং এখানে বলা হচ্ছে জেকব ফাটুও এই Cody Rhodes এবং Drew McIntyre এর সাথে অ্যাড হতে পারে, মানে ট্রিপল থ্রেট ম্যাচ হতে পারে। পার্সোনালি আমি চাই না জেকব ফাটু এই ম্যাচে অ্যাড হোক। যদি wwe করতে হয় Cody vs Drew McIntyre এর ম্যাচ, তাহলে সিঙ্গলস ম্যাচে করুক। যদি অ্যাড করতে হয় কাউকে, আমি চাইবো এখানে র্যান্ডি অর্টনকে অ্যাড করুক। আমার মনে হয় না রেসলমেনিয়ার মেইন ইভেন্ট করার জন্য জেকব ফাটু বিলং করে। র্যান্ডি অর্টন রেসলমেনিয়ার মেইন ইভেন্ট লেভেলের একটা সুপারস্টার। জেকব ফাটু আরো তিন চার বছর পর হয়তো রেসলমেনিয়ার মেইন ইভেন্ট করলে মানাবে। আর এই যে ম্যাচটা হবে এটা আসলে অনেক বেশি খারাপ। আমরা এই ড্রু ভার্সেস কোডির ম্যাচ দেখতেই চাই না। অনেকবার এদের ম্যাচ wwe করিয়েছে। আমি কিন্তু বলতেছি না যে জেকব ফাটু ট্যালেন্টেড না, কিন্তু তাকে আরো সময় দেওয়া উচিত। আর আপাতত এদের ম্যাচটা নাইট ওয়ানের রেসলমেনিয়াতে মেইন ইভেন্ট করবে। আপনারা এটার উপর কেমন টেক রাখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমরা Cody Rhodes এবং সিএম পাঙ্ককে নিয়ে কথা বলবো। আর wwe যারা আছে তারা অ্যাকচুয়ালি এই বছরের রেসলমেনিয়ার জন্য CM Punk ভার্সেস Cody রোডসের ম্যাচটা প্ল্যান করেছিল। তো ডেভ মেটিসর বলতেছে the original reported plan for WrestleMania forty two this year would have seen Cody Rhodes defending his championship against Elimination Chamber winner C M Punk. তো ডেভ মেটিসর বলতেছে যে অরিজিনাল প্ল্যান কিছু এমনটা ছিল, Cody Rhodes তার wwe আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপটা ডিফেন্ড করবে সিএম পাঙ্কের এগেনস্টে এবং CM Punk Elimination Chamber জিতে রেসলমেনিয়াতে যেত। আর এটা পারফেক্ট একটা সেন্স তৈরি করে। আপনারা যদি দেখেন শিকাগো থেকে এলিমিনেশন চেম্বার হবে, যদি সেখানে তার ক্রাউডদের সামনে CM Punk জিততো, যদি বলতেছি কেন, ডেফিনেটলি সে এলিমিনেশন চেম্বার জিততো, তারপরে গিয়ে সে Cody রোডসকে রেসলমেনিয়াতে ফেস করতো তার টাইটেলের জন্য। আর আমি চাই এদের ফিউডটা wwe শেষ করুক, কারণ এদের ফিউডটা অনেক দিন ধরে wwe টিজ করতেছে এবং পেন্ডিং এও রেখে দিয়েছে। রেসলমেনিয়ার পরে যেন রিফ্রেশ হয় wwe raw এবং SmackDown, এবং আমি চাই CM Punk এবং Cody রোডসের ফিউডটা যেন আমরা রেসলমেনিয়ার পরে দেখতে পারি। আপনারা কি চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এরপর আবার ডেভ মেডিসরের আপডেট বলবো এবং সে এজে লিকে নিয়ে আপডেট দিয়েছে। সে বলতেছে AJ Lee ভার্সেস Becky Lynch ম্যাচটা wwe still plan করে রেখেছে রেসলমেনিয়াতে করাবে এবং তাদের ম্যাচটা wwe অলরেডি তাদের পেপারে শিডিউল করে ফেলেছে। আমি বলবো wwe এখানে সিম্পল একটা জিনিস করতে পারতো, Becky Lynch তো রয়্যাল রাম্বলে ছিল, AJ লিকে নিয়ে এসে তাকে এলিমিনেট করে দিত এবং সেখান থেকে তাদের ফিউড শুরু হতো, একদম রেসলমেনিয়াতে গিয়ে শেষ হতো। আমার মনে হয় এমনটা করলে আরো বেটার হতো। আর আরো একটা জিনিস বলি, অনেকেই বলতেছে, আমি কিন্তু এটা শিওর না, AJ Lee নাকি সৌদিতে যেতে চায়নি, এর জন্য তাকে আমরা রয়্যাল রাম্বলে দেখিনি। আর আমি বলবো এমনটা CM Punk একটা সময় করেছে, AJ লিও হয়তো করতেছে, কতদিন করবে, একটা না একটা সময় যেতেই হবে। আর AJ Lee এখন প্ল্যান আছে Becky Lynch সাথে ম্যাচ করবে এবং সেখানে তাদের ফিউডটা শেষ হবে। Let's see সামনে গিয়ে কি হয়। এরপর স্যামি জেনের বিষয় বলবো, আর আমি যেটা বলবো সেটা শুনে আপনারা একটু অবাক হতে পারেন। প্রথমে আমরা শুনেছিলাম ট্রিপল এইচ এটা করতে চায় ওটা করতে চায় স্যামি জেনকে নিয়ে, আমরা এটা নিয়ে ট্রিপল এইচকে অনেক ব্লেম করেছি, কিন্তু আপনাদের এটা জানা উচিত রয়্যাল রাম্বলে স্যামি জেন অনেক বেশি জোর খাটিয়েছে। আর জোরটা কেন খাটিয়েছে, সে যেন রয়্যাল রাম্বলে Drew McIntyre কে হারাতে পারে। আমি বলবো সে একটাবার চিন্তাই করলো না যে এক মাসও হয়নি Drew McIntyre চ্যাম্পিয়ন হয়েছে। আর এই কথাটা সে কেন বলেছে, কারণ সে মনে করতেছে সৌদি ক্রাউডটা তাকে সাপোর্ট করতেছে, এর জন্য তার ভিক্টোরি পাওয়া উচিত। আর এই আপডেটটা কিন্তু আমি এমনি এমনি বলতেছি না, এটা ডেভ মেটিসার বলেছে এবং সে ডিরেক্ট বলেছে স্যামি জেন অনেক বেশি পুশ করেছে যেন wwe আনডিসপিউটেড টাইটেলটা চেঞ্জ করে ফেলে। স্যামি জেন এটার ব্যাখ্যাও দিয়েছে, সে wwe কে বলেছে যে একটা হাইপ মোমেন্ট ক্রিয়েট হবে, এই হাইপ মোমেন্টটাই আমার একদম ভালো লাগে না, একটা হাইপ মোমেন্টের জন্য পুরো সিদ্ধান্ত চেঞ্জ করতে হয়, আর এরকম করলে কিন্তু টাইটেল রেন একদম নষ্ট হয়ে যায়। আপনাদের মনে আছে জেউসকে, মানে জেউসো যখন হাইপ ছিল তখন তাকে টাইটেল দিয়েছিল, আর তখনই টাইটেলের অবস্থা একদম বারোটা বাজিয়েছে জেউসো। আমি বলবো স্যামি জেন এর পরের বছর যে WrestleMania হবে এই পর্যন্ত যদি মোমেন্টাম ক্রিয়েট করতে পারে এবং সে কেপেবল হয় টাইটেলটা জিতে ভালো একটা স্টোরি আমাদের দিতে পারবে, তাহলে তাকে দেওয়া উচিত। আমার এখানে কোনো প্রবলেম নেই, কিন্তু Drew McIntyre কে জেতানোর এক মাসের মধ্যেই স্যামি জেন যে কথাটা বলেছে সেটা নিয়ে আমার প্রবলেম আছে। আমি আমার মতামত আপনাদের বললাম, আপনাদের এটার উপর কেমন ট্যাগ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।